শুধু আমার দেশের হাসিনার ছেলে পারে। কি বলেন আনারুল ভাই? ও কলেরার বাচ্চা বাংলাদেশের কোন মুসলিম নারী দেখতে পায় নাই। ও সোজাই আমেরিকায় গিয়ে মরিছে, তাও খ্রিস্টান মেয়ের কাছে মুখে লাত্তি মেরে বের করে দিয়েছে। এখন সিঙ্গাপুরে পড়ি রইছে। কথা বলেন না কে? ভাইয়ের আমার, সুলাইমান নবী যেন তেন মেয়েকে বিয়ে করতে পারে না। ও যুবক, তোমরা তোমাদের বলেছি আজকের আলোচনা তোমাদের জন্য, প্যান্ডেলের মায়েদের জন্য। চলুন, সুলাইমান নবী কেমন মেয়ে বিয়ে করতে চাইলেন। সুলাইমান নবী বললেন, যেই মেয়ের মধ্যে 5টি গুণ থাকবে ওই মেয়েকে আমি গোটা পৃথিবীর বাদশা সুলাইমান স্ত্রী হিসাবে গ্রহণ করব। কয়টা? 5টা। 1 নাম্বার, মেয়েটা রূপবতী হতে হবে। 2 নাম্বার, মেয়েটা গুণবতী হতে হবে। 3 নাম্বার, চরিত্রবান হতে হবে। 4 নাম্বার, পদ্মাশীলিনী হতে হবে। 5 নাম্বার, উচ্চ বংশীয় হতে হবে। রূপ ঘুমাইতেই পারে না। এক পর্যায়ে বলছে, দেখ পোতা ছেলে, তোর গাঁজা বিড়ির গন্ধই আমি মোটে ঘুমাইতে পারিনি। তো তোর যদি আল্লাহর কিরে একটানা 40 দিন তুই যদি গাঁজা বিড়ি ছেড়ে এই দুলাবালা জামে মসজিদে একটানা ফজরের নামাজ 40 দিন পড়তে পারিস, 40 দিন পর তোর একটা মোটর সাইকেল কিনে দেবো। কি কিনে দেবে? পোতা ছেলে চিন্তা করছে লাভজনক ব্যবসা, বিড়ি গাঁজা ছাড়লেই মোটর সাইকেল। মাশাল্লাহ, 40 দিন একেবারে পাগড়ি পুগড়ি বেঁধে বিড়ি সিগারেট বাদ দিয়ে 40 দিন ফজরের নামাজ পড়েছে। 40 দিন পরে দাদারকে বলছে, দাদা মোটর সাইকেল দাও। বলছে, কের মোটর সাইকেল? কয়, তুমি না বলিলে একটানা 40 দিন ফজরের নামাজ পড়লে আমাকে তুমি মোটর সাইকেল কিনে দিবা। বিড়ি সিগারেট ছেড়ে গাঁজা টাজা ছেড়ে একটানা 40 দিন ফজরের নামাজ পড়েছি, আমাকে তুমি মোটর সাইকেল দাও। দাদা তখন বলছে, দেখ তোর মোটর সাইকেল, তোর নামাজ তুই পড়েছিস, তোর আবার কের মোটর সাইকেল? পোতা ছেলে বলছে, দাদা আমি জানতাম 40 দিন পর তুমি আমার সাথে চিটারি করলেও করতে পারো, এই কথা বিবেচনা করে 40 দিন একটানা নামাজ পড়েছি ঠিকই, একদিনও উজু করিনি। তো আপনাদের অবস্থা হয়েছে ঠিক তেমন যে হুজুর আপনি একটানা যতই ওয়াজ করেন আর যতই বলতে পারেন, আমরা ওই দিকে যাচ্ছি না, আমরা যেমন চুপচাপ রয়েছি এমনই থাকবো, এমনটা থাকবেন? তাহলে হুজুর দোয়া করে বাড়ি চলে যাবে। কারণ এ হুজুরের আবার প্রতিদিন দৌড়তি হয়, যত তাড়াতাড়ি ছাড়বেন তত তাড়াতাড়ি আমি বেঁচে যাব। আছেন তো আপনারা? ঘুমান নাই তো? ভাইয়ের আমার আলোচনা সাবজেক্ট কি দেখছেন? আপনাদের আওয়াজ নাই।
সুলাইমান নবী তক্তা না, আলোচনা সাবজেক্ট অহংকার। কি মানুষ অহংকার করে কয়টা জিনিস নিয়ে? মাশাআল্লাহ, তার মানে মনোযোগ আছে যে হুজুর মনোযোগ আছে, গলাটা ঠান্ডায় বসে গেছে, আপনার আলোচনা শুনছি, আপনি ওয়াজ করেন, আমরা আমাদের মনোযোগ আছে নাকি? আবার বলছি জি না, ওইরকম বললে হবে না, আমার সাথে ওয়াজ করবেন, ঠিক আছে? ভাইয়ের আমার, সুলাইমান নবী গোটা পৃথিবীর ক্ষমতার মালিক, কিন্তু আমি বললাম আজকের আলোচনার বিষয় হচ্ছে অহংকার। তাহলে কেমন হলো? একদিকে আলোচনা করতেছি অহংকার সম্পর্কে, অন্যদিকে আলোচনা করলাম সুলাইমান নবীর জীবনী সম্পর্কে, তাহলে তো মিলল না। আসুন এইবার মিলে যাবে। অহংকার কারে বলে? আল্লাহ রসুল বলেছেন, আল কিবরু বাতারুল হাক্কি অগমতুন নাস। অহংকার হচ্ছে দুই প্রকার। জোরে বলি কয় প্রকার? দুই প্রকার। ভাইয়ের আমার, মনোযোগ সহকারে আলোচনাটা শুনুন। আমার বিশ্বাস আজকের আলোচনাটা যদি মনোযোগ সহকারে শুনতে পারেন, আমার বিশ্বাস আপনার জীবনটা আজকে অহংকার মুক্ত হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল বলেছেন, ক্বালা লা ইয়াদখুলুল জান্নাত, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যার কলিজার মধ্যে অহংকার থাকবে, যাররা পরিমাণ যার কলিজার মধ্যে অহংকার থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বলতে পারেন হুজুর যাররা কি? আপনাদের মাঠে সরিষা চাষ হয়, কত বড়? ছোট্ট। এই ছোট্ট সরিষার দানাকে যদি আপনি ভেঙে চুরে 70 টুকরা করেন, যা খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। অনুবীক্ষণ যন্ত্র দ্বারা যেই ছোট্ট সরিষার দানার 70 ভাগের এক ভাগকে দেখতে হয়, ওই পরিমাণ অহংকার যদি আপনার কলিজার মধ্যে থাকে, আল্লাহ রসুল বললেন ক্বালা লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নামাজের ব্যাপারে এতটা গুরুত্বপূর্ণ কথা বলে নাই, রোজার ব্যাপারে এত ভয়ঙ্কর কথা আমার রসুল বলেন নাই, কিন্তু অহংকারের ব্যাপারে বলেছেন, যার কলিজার মধ্যে যার্রা পরিমাণ অহংকার থাকবে জান্নাতে যেতে পারবে না। এই অহংকার হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার হচ্ছে আল্লাহর সাথে অহংকার, আর দুই নাম্বার হচ্ছে বান্দার সাথে অহংকার। আল্লাহর সাথে অহংকার, এই বিষয়টা পরে আলোচনা হবে।
এখন আলোচনা হবে বান্দার সাথে অহংকার, বান্দাকে ছোট্ট করে দেখা, বান্দাকে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, এটা হচ্ছে বান্দার সাথে অহংকারের শামিল। আমাদের সমাজে অনেকেই বলে এর বাচ্চা, তার বাচ্চা, মৌলবাদের বাচ্চা, জঙ্গিবাদের বাচ্চা, রাজাকারের বাচ্চা, বলে নাকি বলে না? আছে না? আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের ভাষ্য মতে এগুলা সব অহংকারী। আর আমার বিশ্বাস, যারা অহংকার করবে, যারা আমাদেরকে রাজাকার রাজাকার বলে গালি দেবে, এদের জন্য কিয়ামতের ময়দানে জান্নাত হারাম। স্পষ্ট হাদিস। ভাইয়ের আমার, মানুষকে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা অহংকারের শামিল। চলুন এইবার সুলাইমান নবীর জীবনের কাছে চলে যাই, অহংকার সম্পর্কে আলোচনা করব। সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর ক্ষমতার মালিক, একদিকে নবী, অন্যদিকে আবার গোটা পৃথিবীর বাদশা। সুলাইমান নবী মন্ত্রী পরিষদের সকলকে বললেন, ও মন্ত্রী পরিষদের লোকবর্গ, আমি এখনো বিবাহ করি নাই, আমি একটা বিবাহ করতে চাই। মন্ত্রী পরিষদের লোকেরা বললেন, বাদশা, আপনি একদিকে নবী, অন্যদিকে গোটা পৃথিবীর বাদশা, আপনি বিয়ে করবেন, মেয়ের কোয়ালিটি কেমন হবে, মেয়ের গুণ কেমন হবে, বৈশিষ্ট্য কেমন হবে বলুন। কারণ যেন তেন মেয়ে কোনো বাদশা বিয়ে করতে পারে, শুধু আমার দেশের হাসিনার ছেলে পারে। কি বলেন আনারুল ভাই? ও কলেরার বাচ্চা বাংলাদেশের কোনো মুসলিম নারী দেখতে পায় নাই, ও সোজাই আমেরিকায় গিয়ে মরিছে, তাও খ্রিস্টান মেয়ের কাছে মুখে লাত্তি মেরে বের করে দিয়েছে, এখন সিঙ্গাপুরে পড়ে রইছে। কথা বলেন না কে? ভাইয়ের আমার, সুলাইমান নবী যেন তেন মেয়েকে বিয়ে করতে পারে না। ও যুবক, তোমাদের বলেছি আজকের আলোচনা তোমাদের জন্য, প্যান্ডেলের মায়েদের জন্য। চলুন সুলাইমান নবী কেমন মেয়ে বিয়ে করতে চাইলেন। সুলাইমান নবী বললেন, যেই মেয়ের মধ্যে 5টি গুণ থাকবে, ওই মেয়েকে আমি গোটা পৃথিবীর বাদশা সুলাইমান স্ত্রী হিসাবে গ্রহণ করব। কয়টা? 5টা। 1 নাম্বার, মেয়েটা রূপবতী হতে হবে। 2 নাম্বার, মেয়েটা গুণবতী হতে হবে। 3 নাম্বার, চরিত্রবান হতে হবে। 4 নাম্বার, পদ্মাশীলিনী হতে হবে। 5 নাম্বার, উচ্চ বংশীয় হতে হবে। রূপবতী, গুণবতী, চরিত্রবান, পদ্মাশীলিনী আর উচ্চ বংশীয় হতে হবে। এমন মেয়ে মনে হয় এই দুলাবালা এলাকায় ঘরে ঘরে। এরাই বলছে নেই, তা আমি আর কি ওয়াজ করব?
ও ভাই, নাই, আসলেই নাই। শুধু আপনাদের এই দুলাবালা এলাকায় নয়, সারা বাংলাদেশে আসলেই নাই। যদি বলেন হুজুর এতটা আপনি কিভাবে বললেন কথাটা, চলুন পদ্মা সম্পর্কে একটু নলেজ আপনাদেরকে দিয়ে দিই। আমাদের আদি মা নাম কি? হাওয়া। আমাদের আদি পিতা নাম কি? আদম। জান্নাতের মধ্যে নিষিদ্ধ ফল খাওয়ার পর শরীরের মধ্য থেকে জান্নাতি পোশাকগুলা যখন খুলে পড়ে গেলেন, জান্নাতি শরীর জান্নাতের মধ্যে উলঙ্গ হয়ে গেল। মা হাওয়া আলাইহিস সালাম নারী শরীর নিজের লজ্জা স্থানকে আবৃত করবার জন্য আমার মা হাওয়া আলাইহিস সালাম একটা গাছ থেকে বড় বড় পাঁচটা পাতা ছিঁড়লেন। কয়টা পাতা? পাঁচটা পাতা দিয়ে নিজের লজ্জা স্থানটাকে আবৃত করলেন। এই জন্য নারী জাতি যখন মারা যায়, নারী জাতির কাপনের কাপড় কয় পিস হয়? ভালো করে বুঝেন, যে তথ্যগুলো দেব তথ্যগুলো আপনারা মুখস্থ করবেন। আমার মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে পাঁচটা পাতা ছিঁড়লেন, নিজের লজ্জা স্থানকে আবৃত করলেন। এই জন্য নারী জাতি যখন মারা যায়, নারী জাতির কাপনের কাপড় 5 পিস হয়। আমার বাবা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যখন উলঙ্গ হয়ে গেল, নিজের লজ্জা স্থানকে আবৃত করবার জন্য ওই গাছ থেকে তিনটা পাতা ছিঁড়লেন। তিনটা পাতা দিয়ে আমার বাবা আদম আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে আবৃত করলেন। এই জন্য পুরুষ জাতি যখন মারা যায়, পুরুষ জাতির কাপনের কাপড় কয় পিস হয়? বুঝছেন তো আপনারা বিষয়টা বুঝেন। আমার মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে পাঁচটি পাতা পড়ে পৃথিবীর মধ্যে চলে আসলেন। পাঁচটি পাতা পড়ে পৃথিবীর মধ্যে চলে আসলেন। 5 পিস পরে আসার পর পৃথিবী আপডেট হতে লাগলো, পৃথিবী ডিজিটাল হতে লাগলো, পৃথিবী আধুনিক হতে লাগলো। নারী জাতি 5 পিস ছেড়ে দিয়ে 5 পিস থেকে 1 পিস ছেড়ে দেওয়া শুরু করলো, পরা শুরু করলো 4 পিস। ভালো করে বোঝেন, 5 পিস থেকে 1 পিস ছেড়ে দিল, থাকলো কয় পিস? 4 পিস পরে পৃথিবীর মধ্যে নারী জাতীয় চলাফেরা শুরু করলেন, জীবন যাপন শুরু করলেন। বর্তমান আধুনিক যুগ, ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ, এই শতাব্দীতে এসে নারীরা আরও 1 পিস ছেড়ে দিয়েছে। বর্তমান নারীরা কয় পিস পড়তেছে? কয় পিস? 3 পিস। ওরে ভাই, কালীগঞ্জে যাবেন, কালীগঞ্জের মার্কেটে আপনি যখন প্রবেশ করবেন, কোনো দোকানে আপনি 4 পিস পাবেন না, 5 পিস পাবেন না, যেখানেই যাবেন সব জায়গায় এই যে হুজুর বসে ওয়াজ করতেছে, হুজুর কিন্তু শুধু মাদ্রাসায় পড়ে না, হুজুর ইউনিভার্সিটিরও ছাত্র। ভাইয়ের আমার, আমি যখন ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটিতে যখন আমি ক্লাস করতে যাই, আমার ইউনিভার্সিটির কলেজের বান্ধবীরা এখন আর থ্রি পিস পরে না, ওরা থ্রি পিস থেকে আরও এক পিস বাদ দিয়ে দিয়েছে, ওরা এখন পরা শুরু করেছে টু পিস। আপনারা বলতে পারেন হুজুরও দেখে। ও ভাই, দেখি না সামনে চলে আসলে করব কি? কলেজ ইউনিভার্সিটির মেয়েরা এখন আর থ্রি পিস পরে না, ওরা পড়া শুরু করেছে টু পিস। যারা পার্শ্ববর্তী রাষ্ট্রে সফর করেছেন ভারতে, ভারতের মেয়েরা এখন আর টু পিস পরে না, ওরা আরও এক পিস ছেড়ে দিয়েছে, ওরা পড়া শুরু করেছে one piece, one piece, one piece. এই ওয়ান পিস যদি বাদ দেয়, দুনিয়ার মধ্যে ইমান নিয়ে বাঁচা বড় দায় হয়ে যাবে। ভাইয়ের আমার, যেই বিষয় নিয়ে কথা বলছিলাম, নারী জাতি 5 পিস পরে জান্নাত থেকে আসলাম, বর্তমান কলেজ ইউনিভার্সিটিতে 2 পিস পর্যন্ত পৌঁছাই গেছে। আমার কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যাতে করে তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। পোশাক নাজিল করেছি যাতে তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর আমরা পোশাক খুলে প্রতিযোগিতা দিচ্ছি কিভাবে সৌন্দর্য দেখানো যায়। কথা বলেন না। আল্লাহ পাক বলেন পোশাক পরো। আমরা বললাম আল্লাহ পোশাক তুমি দিয়েছো, আমরা পরবো না, আমরা খুলে ফেললাম, তোমরা দেখো। তাতে দুনিয়ার মধ্যে রহমত বরকত এই যে আল্লাহর বিধান অমান্য করবার কারণে কমেছে নাকি বেড়েছে? বলতে পারেন হুজুর রহমত বরকত কমেছে নাকি বেড়েছে, আপনিই বলুন। চলুন একটুখানি আপনাদের উদাহরণ দেই, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখান থেকে যারা 20 বছর আগে জন্মগ্রহণ করেছেন, সিজারে হয়েছেন, কে কে হাত তোলেন? 20 বছর আগে। আমার ডাক্তার সাহেব পাশে বসে রয়েছে, ডাক্তারকে সামনে নিয়ে ওয়াজ করা শুরু করেছি। বলেন সিজারে হয়েছেন কে কে? একজন না, ঠিক কিনা? আর বর্তমান 100টা সন্তান যদি দুনিয়ার মধ্যে আসছে, তার মধ্যে 98টা কিটি কুটি তারপরে আনা লাগছে।
যদি বলতে পারেন হুজুর কারণ কি, এটার কারণ কি? চলুন বর্তমান সমাজের সাথে আমরা একটু মিলাইয়া দেখি। আমার দেশে আইন পাশ করা হয়েছে বাল্য বিবাহ হারাম। কথা না বলে আমি এরম বুঝি না, কথা বলেন। বাল্য বিবাহ হারাম। যেই হুজুর বাল্য বিবাহ পড়াবে ওই হুজুরের নামে মামলা, যেই কাজী বাল্য বিবাহ পড়াবে ওই কাজীর নামে মামলা, ছেলের বাপের নামে মামলা, মেয়ের বাপের নামে মামলা, আছে না নাই? বাল্য বিবাহ হারাম। অথচ অন্যদিকে দেখেছি ওরা বাল্য প্রেম জায়েজ করে রেখেছে, ওই বেলায় কোনো আইন। আমি চিন্তা করলাম, আল্লাহ আমার দেশে এত আইন থাকতে হাসিনা কেন বাল্য বিবাহর এই পেছনে পড়লো? আমার বড্ড জানতে ইচ্ছা করলো। আমার এক বন্ধু কেনুমিরি বলছে, সোয়াইব এই বিষয়ে অত চিন্তা করা লাগবে না, কারণ যেই লোকটা বাল্য বিবাহ হারাম করেছে করবেই তো, কারণ ওর জীবনে কোনোদিন স্বামীর প্রয়োজন হয় না। নাকি ভাইয়ের আমার, বাল্য বিবাহ হারাম করেছ, বাল্য বিবাহের পক্ষে আমি যাব না। এমনি তকমা লাগানো হয়েছে রাজাকার, এমনি সাইদের মসজিদের খতিব, এখন বলবে রাজাকার প্লাস মৌলবাদ, ওই দিকে যাব না, দেশের বিরুদ্ধে আমি যাব না। শুধু আপনাদেরকে আমি বলতে চাই, আগেকার আমার দাদিরা, আমার মায়েরা বিয়ে হয়েছে 7 বছরে, 8 বছরে, 10 বছরে, 12 বছরে, এক একটা দাদি নানি সন্তান জন্ম দিয়েছে 12টা, 10টা, 14টা। একটা সন্তানের বেলায় আলট্রাসাউন্ড করা লাগে নাই, ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই, সিজার করা লাগে নাই। আর বর্তমান সময় ডিজিটাল বউ আমার আইএ বিএ সার্টিফিকেট নিয়েছে, আমার ডিজিটাল বউ, আধুনিক বউ, 2 পিস পরা বউ, 3 পিস পরা বউ, বাল্য বিবাহ নয়, পাকাপোক্ত করে আমার শ্বশুর আমার কাছে মেয়েটা তুলে দিয়েছে। ডিজিটাল বউ আমার বলে, বাচ্চা কিন্তু এখন নেবো না, বিয়ের পর 3 বছর হানিমুন হবে। কথা না বলি বুঝি না। 3 বছর হানিমুন, 3 বছর হানিমুনের পর এবার স্বামী আর স্ত্রীর সিদ্ধান্ত নেয়, এবার একটা বাচ্চা নেবো। ঠিক আছে বাচ্চা নাও, কিন্তু যখন সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়েছে, এখন আর বাচ্চা হয়। আমার এলাকায় বলা হয় ফেল মেরিছে নাকি। কি করবে কি করবে, প্রথমেই চলে যায় মসজিদের ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব বন্ধ হয়ে গেছে, ঝাড় ফুঁক দিয়ে পানি দিয়ে তেল দিয়ে বাচ্চা হচ্ছে না। ইমাম সাহেব চিন্তা করছে আমার ফুই তো কোনো কাজ হবে না। তারপর ওই বড় একটা নিঃশ্বাস নিয়ে গিলাসের পরে কিন্তু ইমাম সাহেবের কাজ চিন্তা করলো, আনারুল ডাক্তার হইছে, দেখি একটু আনারুল ডাক্তার সাহেবের কাছে যায়। ডাক্তারের কাছে এসে বলে, ডাক্তার দেরি হয়ে গেছে, এখন আরও হয় না, একটা ব্যবস্থা করে দাও। আনারুল ডাক্তার তো আর ওই মাপের ট্রিটমেন্ট দিতে পারে না, তারপরেও হার তো আর মানা যাবে না, রুগী আসবে না। চিন্তা করছে এত লোক থাকতে আমার পিছনে পড়ল কে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, আনারুল ডাক্তারের কাছে আর গ্রামের মসজিদের ইমামের কাছে যখন ফেল মেরে যায়, এই দাম্পত্য চলে যায় আপনাদের একেবারে সদর হসপিটালে 250 বেডে চলে যায়, সাতক্ষীরা মেডিকেলে চলে যায়, কাজ হয় না। চিন্তা করে এবার খুলনা মেডিকেলে গিয়ে দেখি খুলনা মেডিকেলেও কাজ হয় না। চিন্তা করে একটু ঢাকায় বা সোহরাওয়ার্দী কিংবা ঢাকা মেডিকেল কলেজ কিংবা পিজি হসপিটালে মেরে দেখি কাজ হয় কিনা, কাজ হয় না। আমি এমন যুবক যুবতী দেখেছি, সামান্য সন্তানের আশায় তারা ভারত পর্যন্ত ডাক্তার দেখাতে যায়, আর বিভিন্ন মাজার আর পূজার তারা কোনো কিছু বাদ রাখে না, ঠিক কিনা? বহু চেষ্টার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন তার গর্ভে একটা সন্তান দিয়ে দেয়, ডাক্তার বলে এইবার কিন্তু পজিশনে চলে এসে মাসে মাসে চেক আপ, মাসে মাসে চেক আপ করে। ডাক্তার কয় কিরে পজিশন ভালো না। 5 মাস পরে বলে এর মাথা থাকার কথা নিচের দিকে, পা থাকার কথা উপরের দিকে, কিন্তু এ তো উল্টো হয়ে রইছে, সাবধান, আস্তে করে একদম বেড রেস্ট, খাটের নিচেতে নামা যাবে না। ভালো করে বুঝছেন ভাইয়ের আমার। যেই 7 মাস হয়ে যায়, ডাক্তার বলে, ডাক্তার আলট্রাসাউন্ড রিপোর্ট নিয়ে এবারও বলে রোগীর তো পজিশন ভালো না, গর্ভের সন্তানের পানি শুকায়া গেছে, এই মুহূর্তে সিজার করা লাগবে। বাপরে আর স্বামীরে এক পাশে ডেকে বলে, দেখো তুমি হচ্ছাও প্রাণের স্বামী, আর তুমি হচ্ছাও জন্মদাতা বাবা।